নাই রাজা আর সুলতানার তিনটা ভিডিও হে বানাইছে। তিনটা ভিডিও পইলা হে ভিডিও একটা মানুষ মারা যাইবার আগে হে তার ফিলিংস যেটা দিল আর বড় বড়াইছে।
আচ্ছা, এখন তিনটা ভিডিও ক্লিপের মাঝে কইছে ঠিক আছে, মানুষ তো মারা গেছে, মারা যাইতে সময় মারা যাইবার আগে এই ভিডিও ক্লিপ বানাইয়া পাবলিশ করিয়া গেছে। এখন আপনি কিতা জবাব দিতে চাইন, মানে আপনার মনে মনে কিতা খুব চাইন দেখি।
হে ও জিনিস কইছে যে পইলা কইছে রাজা সুলতানা তোমরা আমার অর্পণার খেয়াল রাখিও, পইলা ওয়ার্ড কইছে ভিডিওত। এরপরে কইছে রাজা সুলতানা তোমরা বিউজর লাগিয়া বহুত ইস্তেমাল করছো আমার অর্পণারে। রাজা আমি তোর নাম লইয়া যদি মরিতে তোর অসুবিধা হইবার লাগি তোর নাম আমি লইতাম না।
আচ্ছা, রাজার নাম লইছে, সুলতানার নাম লইছে, অপর্ণার নাম লইছে, এখন আপনার কিতা হইছে? আপনার তো নাম লইছে না, আপনি কিতা চাইতরা? সাপোর্ট দিতরা না নে? জ্যাক মারিতরা? আপনারও জ্যাক মারেন মাঝে মাঝে, আর আপনিও জ্যাক মারিতরা না নে? মানে আসলে তিকান আর কইতা না। হে কিতা কইছে? কইছে মানে ইকান কইছে না যেন রাজায় মারি লইছে, ইকান কইছে না, না নে? হ্যাঁ, আপনি ইকান বালা করে বুঝছেন নি? ভিডিও ক্লিপ ইকুন চাইছেন, কিন্তু মানে আপনার যে ডিমাকর যে ফরসর মাঝে ডিমাকর যে বিল্ডিং আছে, উপরের তালা দিয়া চাইছেন না নি? তলর তালা দিয়া চাইছেন না? আপনি পুরা ডিমাক দিয়া চাইছেন না? কিতা কইতাম ভাই নকল আপনার তো হোক চাইন। এই হিজড়ারে আমি কিতা কইতাম? এই সুরমা সাদ্দামরে আমি বাক্কা একটা রেসপেক্ট করি, তার খামগুলা দেখে আমার থোড়া বালা লাগে, কিন্তু এই যে হে যে আইয়া অ্যাঙ্গেল লাগাইয়া মাতে, ইনোর মাঝে বহুত খারাপ লাগে আমার, বুঝছেন নি? কিতা লাগে জানেন নি? মানুষটা মারা গেছে, সাধারণ বস্তু না এটা। হে সাধারণ হিসাবে নিয়া রাজায় সাধারণ ভাবের, হে সাধারণ ভাবের, ইবাইদি সুলতানায় খানদের এও এও করিয়া আইয়া ভিউজ লর, ইটা কিতা মানছে বুঝবাই তারা না নি? হ্যাঁ, কিতা কও তুমি? কিতা কও? রাজার কথা কিতা কইছে তুমি বালা করে শুনছো নি? ইখান তো আমি জানি আর আমি শুনছি, আমি দেখছি, আমার চোখ আছে গতিকে আমি দেখছি। তোমার কিতা চোখ কিতা ঠাটা পড়ি গেছে নি? হ্যাঁ, কুত্তার মতন মাত মাতিও না, বুঝছো নি? আমার মুখ চলাইও না, বুঝছো নি? কিতা কইতাম, কিতা কইছে হে? তুই বালা করে দেখিস, হে অখান কইছে যে রাজার নাম লইয়া আইজ পর্যন্ত কোনো গু মরছইন না, আর রাজায় ইলা আর খেউর লগে ইলা করতো না। কিতা লাগি কইছে? হে গেহেরা বস্তু জানের গতিকে কইছে, আর কোনো করে নষ্ট করতো না করে কইছে। হে মরি গেছে, মরি গেছে, ঠিক আছে, তার মতন আর ইলা কোনো গু যাতে মরণ না, ওখানোর লাগে কইছে। ইনো তার মানে বুঝা গেছে যে বহুত গেহরা বস্তু আছে। ভাই নকল কিতা কইতাম, আপনাইতে বুঝিয়া এই জিনিসটা চিন্তা করবা চাইন। এই যে সুরমা সাদ্দামে আইয়া গুড়া গুড়ির চেষ্টা করে, খোলা ফাত্তা দি জেলা গুড়িয়া তৈন, হে ওলা গুড়ার চেষ্টা করে, মামুলিক বস্তু ভাবে চিন্তা করো। একটা মানুষ দুনিয়াতে গেছে, তার বাদেও তার খালো লাগে না, তার ডিমাগও লাগে না, হে আইয়া রাজার চিন্তা করে, হে আইয়া সুলতানার চিন্তা করে। সুলতানারে তার 14 নম্বর লাগাইয়া অন্য জিমো আনে, অর্পণারে জিমো আনে, রাজারে জিমো আনে। কিন্তু এই যে সুজন, যে এই সুজনের বালাইর লাগি হে তো একদিন তাও মাতিল না। এই সুরমা সাদ্দামে এই সুজনের বালাইর লাগি একদিন তাও মাতিল না। আজ যদি রাজা মরি যাইতো আর এই জায়গাত যদি সুজন হইতো, রাজার জায়গাত যদি সুজন হইতো আর রাজায় যদি সুজনের নাম লইয়া মরতো, তে এই সুরমা সাদ্দামে বর্তমানে সুজন রে জেলত ঢুকাইয়া হারলো না অতদিনে। আপনার নিজে চিন্তা করে দেখো কাছেন, সুজন মরতে সময় যে ভিডিও ক্লিপ আউট করিয়া গেছে, এই ভিডিও ক্লিপটা পয়লা আপনার শুনিলেন।
সুলতানা বোন তোরেও কইয়ার, তার খেয়াল রাখিও।
তাইরে বেজান মানুষে মিস ইউজ করবা, ঘুমাইবার লাগিয়া ইউজ করবা, বাট তাইরে জান থেকে বালা আমি পাইছি, আমি বেশি তাইরে বালা পাইছি। তোমরা তাইরে খালি মিস ইউজ করছো, বুঝছো নি? মিস ইউজ করছো লাগিয়া তাইরে ইউজ করছো। এটা করিও না ভাই, কেউর লাইফ এটা করিও না। মরবার আগে তোমরা রে কইয়া দিয়ার রাজা সুলতানা, এটা করিও না বোন, এটা করিও না, কোনো পর্যন্ত মিস ইউজ করিও না। রাজা ভাই, বাদে তোর বিষয় মারতাম না, মরে গেলে বা তোর উপরে কেস হয়ে যাইব। ভাই কেউর লগে এটা করিস না রে ভাই, তোর আসামর ফুয়া আমি, এটা করিস না। আবু কেউ মরছে নাইলা তোর নাম লইয়া ও ফার্স্ট আমি মরিয়ার, বুঝছত নি? খুশি থাকিস রে ভাই, এটা করিস না। রোস্টিং বোস্টিং করে এক লাইন হে কর। আর না তোমারে কইয়ার মনা, এটা মানুষের সঙ্গগুলো পড়িও না, এটা মানুষে তোমার লাইফ বরবাদ করে দিবা, বুঝছো নি? আমার যত বই নাইতে দেখ না স্টোরি গো বই নিতা ইতা ইতা পড়িও না, মরি যাইবা। কোনো রোস্টার চক্করে পড়িও না বই।
আচ্ছা, ভিডিও ক্লিপ শুনার বাদে আপনার কি জানি কিচ্ছু নাও বুঝতে পারেন, আমি বুঝাইয়া দিয়েছেন। হে কিতা কইছে? কইছে আসামর ভাই বইনসকলরে রিকুয়েস্ট করছে, ভিক্ষা মাঙ্গিছে, মাঙ্গিয়া কইছে ইটার দ্বারও যাইতা না, ইটার দ্বারও গেলে বরবাদ হয়ে যাইবা। বরবাদ হওয়া মানে কিতা? হে নিজে বরবাদ হইয়া শেষ হয়ে গেছে, আর বরবাদ হওয়ার মানে কোনটা রইছে নি? ইনো বুঝবার বাকি আর কোনটা রইছে নি? তুই যে আইয়া কুত্তার মতন আইয়া নতুন করে ইনো মাঞ্চরে বুঝানিত লাগরে, মাঞ্চরে কিতা উল্লু বানারে না কিতা? হ্যাঁ, সব মানুহ কিতা উল্লু নি? সাপোর্ট লইয়া তুই কেরালা কিতা কই নিকান বেঙ্গলোরও বইয়া সাপোর্ট লইয়া আর অতা কইবে আর হতা কইবে আর হন কোনাত বইয়া মনে করবে না তুই হন মাতিলে তোরে সেও ধরতে পারতা না, তোরে সেও কোনটা কইতে পারতা না। ওই বেটা বুড়বক, আমি ওখান চিন্তা করে পাই না তুই রাজার আর সুলতানার কিতা লাগি যে অত সাপোর্ট লস। পুলিশ ইনভেস্টিগেশন করলে মনে করে বালা করে এই রাজা কি জানে জেলও থাকবো, ওখান চিন্তা কর, ওখান খ। দয়া করে তুই এই বস্তুগুলা ঘুরার চেষ্টা করিস না। আর নেক্সট টাইমে এই আমি তো রিকোয়েস্ট করি আর যে সুজনের বিষয় তুই আর ভিডিও বানাইতে লাগে না, যদি বানাস তে বালা হিসাবে ভিডিও বানা, আর সুজনের লাগে যদি ফারস তে দোয়া কর, কিন্তু এই সুজনের এগেনস্টে ইয়া ভিডিও তুই বানাইতে পারত না। সুজন রে বিচার যদি পাবাইয়া দিতে পারস তে ভিডিও বানাইস, আর যদি বিচার পাবাইয়া দিতে পারস না নেক্সট টাইমে সুজনের ক্ষতি করিয়া আর ভিডিও বানাইবে না। আর ফারসতে মানুষও কিন্তু ক যে উল্টা পাল্টা আর ভিডিও বানাইতে না, তারার কাছে রিকোয়েস্ট কর আর ক যদি সেউরার বেশ মায়া থাকে সুজনের লাগে তে দোয়া কর্তা। এই ভিডিও বানাইয়া নটঙ্গি করিয়া আইয়া সুজনের কোনো ফায়দা হইতো না, বলকে আরো সুজনের ফাফ লাগবো, আর যেগুনতে বকিবা এগুনতরে ফাফ লাগবো। এর লাগে ফারস্তে হগুনতরে রিকোয়েস্ট কর, তুই চাইস না যে রাজারে বাঁচাইতে, আরে ভাই জেগে দোষ করছে এগুলো এমনও কানুনে পাইব, দেশ আইন আছে, সবটা আছে, তুই ইনো অ্যাডভান্স হইয়া আইয়া মাতে তারে বাঁচানির চেষ্টা করেন না কিতা?
হ্যাঁ, তুই যদি অ্যাডভান্স মাতস তে তো আমরা কইমু যে না, তুই এই তারে বাঁচানির চেষ্টা কর রে। তো আমি কিতা কইতাম ভাই নকল, আমি বেশ কিছু কইয়া না, বেশ কিছু খোয়াত গেলে আমার নিজেরও গলতি হয়ে যাব, আর সুরমা সাদ্দাম রে আমি ছাড়িয়ে দিতাম না। তো ভাই নকল, ভিডিওটা কিলা হইলো কমেন্ট বক্সে জানাইও, আর এই বস্তুটার প্রতিবাদ ওইতো নি না না আপনাদের দিল থেকে আমারে জানাই দিবা। যদি প্রতিবাদ হয় তে যত পারো কমেন্ট করো, আর আইজ বিয়াল থাকি আমি আপনার তোরে খেলা দেখাইলিম যদি আপনার তোর সাপোর্ট থাকে।